অত্যন্ত প্রাচীনকালে যখন পৃথিবী সদ্য সৃষ্টির রূপে বিকশিত হচ্ছিল, তখন ঋষিদের তপস্যা, যজ্ঞ ও উপদেশে সমাজ ও ধর্ম টিকেছিল। সেই সময়ে মহান তপস্বী ঋষি ভৃগু ছিলেন সর্বজন শ্রদ্ধেয়। ভৃগু ছিলেন ব্রহ্মার মানসপুত্র, ঋষি অঙ্গিরার প্রপৌত্র এবং ভৃগুকুলের আদিপুরুষ। তার আশ্রমে ঋষিরা সমবেত হতেন, আর ধর্ম, জ্ঞান ও ভক্তির নানা আলোচনায় প্রবাহিত হতো যুগের বাণী।
একদিন মহর্ষিদের মধ্যে এক গম্ভীর বিতর্ক উঠল। ত্রিদেবের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর কে সর্বশ্রেষ্ঠ? কারো মতে ব্রহ্মাই সৃষ্টিকর্তা, তাই তিনি শ্রেষ্ঠ। কারো মতে শিবই মহাদেব, সংহার ও পুনর্জন্মের অধিপতি, তাই তিনি শ্রেষ্ঠ। আবার অনেকে বললেন, রক্ষা ও সংরক্ষণের ভূমিকা যিনি পালন করেন সেই বিষ্ণুই সর্বোৎকৃষ্ট। কিন্তু তর্কে সিদ্ধান্ত এল না। অবশেষে সবাই মিলিতভাবে স্থির করলেন, ঋষিদের মধ্যে যিনি সর্বাধিক নিরপেক্ষ, জ্ঞানী ও বলিষ্ঠ, সেই ভৃগুমুনি দেবতাদের পরীক্ষা করে দেবেন। তার সিদ্ধান্তই হবে চূড়ান্ত। ভৃগুমুনি এই গুরুদায়িত্ব গ্রহণ করলেন। তিনি জানতেন দেবতাদের পরীক্ষা করা সহজ নয়, কিন্তু সত্যকে প্রকাশ করা, মানবজাতিকে সঠিক উপদেশ দেওয়া, এটাই তার কর্তব্য। তাই তিনি যাত্রা শুরু করলেন।
ভৃগুমুনি প্রথমে গেলেন স্বর্গলোকে, যেখানে ব্রহ্মা আসীন ছিলেন মহাসভায়, তার পত্নী সরস্বতীর সঙ্গে। ব্রহ্মা তখন বেদপাঠ ও সৃষ্টিচিন্তায় মগ্ন। ভৃগুমুনি সভায় প্রবেশ করলেন, কিন্তু ব্রহ্মা তাকে যথাযোগ্য অভ্যর্থনা জানালেন না। ভৃগু মনে মনে বললেন, যিনি পিতার মতো, যিনি সৃষ্টিকর্তা, তার উচিত সকলকে সমানভাবে স্নেহ ও সম্মান দেওয়া। অথচ তিনি অহংকারে মগ্ন অভ্যাগত ঋষিকে পর্যন্ত সম্মান করলেন না। রাগে ভৃগু অভিশাপ দিলেন, হে ব্রহ্মা, তোমার পৃথিবীতে পূজা হবে না, মানুষ তোমাকে ভুলে যাবে, শুধু অল্প কয়েক স্থানে তোমার আরাধনা চলবে। ব্রহ্মা ক্ষুব্ধ হলেও অভিশাপ রোধ করতে পারলেন না। আজও পৃথিবীতে ব্রহ্মার পূজা হয় খুব কম স্থানে, যেমন পুষ্করের ব্রহ্মা মন্দিরে।
এরপর ভৃগু গেলেন কৈলাসে, মহাদেব শিবের কাছে। মহাদেব তখন মহাশক্তি পার্বতীর সঙ্গে আনন্দ লীলায় ব্যস্ত ছিলেন। ভৃগুমুনি সেখানে প্রবেশ করলে শিব অত্যন্ত আবেগে তাকে আলিঙ্গন করতে উদ্যত হলেন। কিন্তু ভৃগু ছিলেন কঠোর বৈরাগী। তিনি মনে করলেন, যিনি সংসার লীলায় আসক্ত, যিনি সন্ন্যাস ধর্ম রক্ষা না করে পার্বতীর সান্নিধ্যে মত্ত, তিনি সর্বশ্রেষ্ঠ দেবতা হতে পারেন না। ভৃগুমুনি ক্রুদ্ধ হয়ে বললেন, হে মহাদেব, তুমি ক্রোধপ্রবণ ও আসক্ত, তাই মানুষের পূজায় তুমি শ্মশানবাসীর রূপে পূজিত হবে, ভয়ঙ্কর রূপে আরাধিত হবে। শিব মহাক্রোধে তার ত্রিনয়ন জ্বালিয়ে দিলেন। তিনি ভৃগুকে ভস্ম করতে উদ্যত হলেন, কিন্তু সেই সময় দেবী পার্বতী তাকে শান্ত করলেন। বললেন, মহাদেব, ক্রোধে সিদ্ধান্ত নিলে সত্য গোপন হবে, সহনশীলতা শ্রেষ্ঠত্বের লক্ষণ। শিব শান্ত হলেন।
ভৃগু তখন কৈলাস ছেড়ে বিষ্ণুলোকে রওনা দিলেন।
ভৃগুমুনি অবশেষে পৌঁছালেন বৈকুণ্ঠে, যেখানে ভগবান নারায়ণ শ্রীলক্ষ্মীর কোল ঘেঁষে শয়ান ছিলেন। ভৃগু ঠিক করলেন, এবার তিনি কঠোরতম পরীক্ষা নেবেন। অকস্মাৎ তিনি বিষ্ণুর বুকে প্রবল আঘাতে লাথি মারলেন। অদ্ভুত ঘটনা ঘটল। বিষ্ণু তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন, ফোল্ডেড হাত করে বললেন, মহর্ষি, আপনার পদপদ্ম আমার বুকে স্পর্শ করেছে, এতে আমি ধন্য হয়েছি। আপনার পায়ে ব্যথা পেয়েছেন কি? আমার বুকে কি আপনার পায়ে আঘাত লেগেছে? ভৃগু স্তম্ভিত হয়ে গেলেন। তিনি ভেবেছিলেন বিষ্ণু ক্রোধে প্রতিক্রিয়া দেবেন, কিন্তু বিষ্ণু করুণায় ভরা হৃদয়ে শুধু ভৃগুর মঙ্গল চিন্তা করছেন। তখন ভৃগুর চোখে জল এলো। তিনি কেঁদে বললেন, হে নারায়ণ, আপনার সহিষ্ণুতা, প্রেম ও ক্ষমাশীলতাই প্রমাণ করে যে আপনি সর্বশ্রেষ্ঠ। ব্রহ্মা সৃষ্টিকর্তা, শিব সংহারকর্তা, কিন্তু আপনি রক্ষাকর্তা, ভক্তবৎসল। তাই আপনিই সকল দেবতার মধ্যে শ্রেষ্ঠ।
ঋষি ভৃগু ফিরে এসে সকল ঋষিকে তার অভিজ্ঞতা শোনালেন। তিনি ঘোষণা করলেন, ত্রিদেবের মধ্যে বিষ্ণুই সর্বোৎকৃষ্ট, কারণ তিনি ভক্তের অপরাধকেও ক্ষমা করেন, তিনি দয়ার সাগর। এই কাহিনী থেকে মানব সমাজ শিক্ষা পেল, অহংকার শ্রেষ্ঠত্ব দেয় না, ব্রহ্মার উদাহরণ। ক্রোধ ও আসক্তি শ্রেষ্ঠত্বকে কলুষিত করে, শিবের উদাহরণ। ক্ষমাশীলতা, প্রেম ও সহিষ্ণুতা ঈশ্বরীয় গুণের প্রতীক, বিষ্ণুর উদাহরণ। তাই ভক্তরা সর্বদা নাম নেয় বিষ্ণু, নারায়ণ, ভগবান। ঋষি ভৃগুর পরীক্ষা আমাদের মনে করিয়ে দেয়, জীবনের সত্যিকারের মহিমা রয়েছে ক্ষমা, ধৈর্য, প্রেম ও করুণায়। শক্তি, জ্ঞান, সৃষ্টিশক্তি সবকিছুই অর্থহীন যদি হৃদয়ে দয়া না থাকে।